এই আত্মা হলো মোট তিন প্রকার। কুমিল্লার দেবিদ্বারের ভাইয়ারা আমার তিনটা আঙ্গুল দেখবেন, এক দুই তিন, বলেন সবাই কয়টা? তোমরা কথা কও আমার সাথে, বলেন সবাই কয়টা? এক হলো সুস্থ, এক হলো, দুই হলো অসুস্থ, তিন হলো মৃত। কাকে বলে? যার অন্তরে শিরিক নাই, বেদাত নাই, অহংকার নাই, এটা হচ্ছে সুস্থ আত্মা। অসুস্থ আত্মা কাকে বলে? যেই আত্মার ভালো কাজ করতেও ভালো লাগে, খারাপ কাজ করতেও ভালো লাগে। এটার জন্য আমি একটা এক্সাম্পল দিব সবাইকে। আপনি যদি আমার ওয়াজের পয়েন্টগুলো বুঝতে চান, এই দুইটা পয়েন্ট খুব ভালো করে বোঝেন। আমাকে বলেন তো আজকে কি বার? এই যে বাচ্চা কয় আপনারা কন না, বলেন সবাই আজকে কি বার? আমি সবাইকে আরেকটা প্রশ্ন করতে চাই, এটা দুই হাজার চব্বিশ সাল না পঁচিশ সাল? দেবিদ্বারের মানুষ কথা অল্পতে বুঝে যাবেন আপনারা। কুমিল্লা মেন শহর তো খুব ভিআইপি হয়ে গেছে। আপনাদের কুমিল্লা, আমি কিন্তু আসলাম, কুমিল্লার একটা হোটেল আছে রেড রোড মেবি নাম, ওখানে আমি ছিলাম, আজকে আসলাম, কালকে ওখান থেকে যাবো ঢাকায়। তো কুমিল্লা অনেক ভিআইপি হয়ে গেছে এখন। কুমিল্লায় ক্লিনিক বলেন, হসপিটাল বলেন, অ্যাভেলেবেল, সব জায়গায় অ্যাভেলেবেল, মাশাআল্লাহ। আচ্ছা বলেন তো, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস। আমি যদি সবাইকে একশো বছর আগে নিয়ে যাই, একশো বছর আগের কথা, উনিশশো পঁচিশ সাল, তখন কি এইরকম ভিআইপি মেডিকেল হসপিটাল ছিল না? তখন কি ছিল আমার মুরব্বীরা ভালো জানে, তখন ছিল কবিরাজ, তখন ছিল ওঝা, তখন ছিল হাকিম। তো মনে করেন আমি আসিফ হুজুরের জন্ম হচ্ছে উনিশশো তিন সালে, উনিশশো পঁচিশ সালে এসে আমার বয়স হয়েছে তেইশ বছর। কুমিল্লার দেবিদ্বারের রাস্তা দিয়ে আমি যাচ্ছি, একটা ঝোপড়ির পাশ দিয়ে, গাছগাছালি দিয়ে ঘেরা ঝোপড়ির পাশ দিয়ে হঠাৎ করে একটা সাপ আমার পায়ে ঠাস করে কামড় দিয়েছে। আমি কেঁপে উঠেছি, আরে কিসে কামড়, দেখি তো, দেখি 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 কি এটা, দেখছি সাপ। আর কুমিল্লার দেবিদ্বারা সবাই দৌড় দিয়ে আসছে, আসিফ হুজুরকে সাপে কেটেছে, চলো সবাই মিলে কাছে যাই। কবিরাজ সাহেব দেখেন তো আসিফ হুজুরের পায়ে সাপে কেটেছে। তো কবিরাজ বুঝবে কেমনে যে এই সাপটা কি বিষাক্ত সাপ নাকি বিষহীন সাপ? কবিরাজ বোঝার জন্য একটা ছোট্ট কাজ করত। এটা আমার হাতে কি বলেন তো? কাগজ। বলেন সবাই, এটার নাম কি? কবিরাজ সাহেব ছোট্ট একটা বাটি নিয়ে আসতো, বাটি। বাটির একদিকে রাখতো মরিচের গুঁড়া, আর এক পাশে রাখতো লবণ। তো যাকে সাপে কামড় দেয় তাকে ডাকতো, এ এদিকে আসিফ হুজুর এদিকে আসেন, এই যে আপনার বের করেন জিহ্বা, বের করলাম, মরিচটা নিয়ে আমার জিহ্বায় দিবে, জিহ্বায় দিয়ে বলবে, এই আসিফ হুজুর বলেন তো আপনার মরিচের স্বাদটা কেমন লাগছে? তোমাদের মনোযোগ মাশাআল্লাহ অসাধারণ মনোযোগ। তা আমি যদি বলি স্যার মরিচের স্বাদ তো আমার কাছে কেমন যেন পাইনসা পাইনসা লাগে, তখন কবিরাজ বুঝে ফেলতেন যে এটা কোনো বিষহীন সাপ নয়, বরং বিষাক্ত সাপের ছোবল লেগেছে। কেমনে বুঝতেন? কারণ হলো সাপ যখন কোনো মানুষকে ছোবল দেয়, সাপের বিষের প্রথম প্রথম প্রভাবটা হয় মানুষের জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, কোনটা ঝাল কোনটা মিষ্টি কোনটা টক তখন আর বুঝে আসে না। ঠিক তেমন ভাবে মানুষের জীবনের সবচাইতে বিষাক্ত সাপের নাম হলো ইবলিস শয়তান। সাপে কামড় দিলে যখন মানুষের জিহ্বার স্বাদ নষ্ট হয়ে যায়, শয়তানে দিলে মানুষের ইমানের স্বাদ নষ্ট হয়ে যায়, তখন ঘুষ খাইতেও ভাল লাগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেও ভাল লাগে, ঠিক কিনা বলে? এটা হচ্ছে অসুস্থ আত্মা। আর তিন নাম্বার হলো মৃত আত্মা। ওই ডানে কথা বলবেন না ভাই, আওয়াজ করা যাবে না। আমি কিন্তু কোনো রাগারাগি করবো না, কারণ মিডিয়া অনেক বেশি, রেগে গেলেই এটা ইউটিউবে খারাপ দিকে যাবে, কুমিল্লার বদনামের দিকে যাবে। সময় আমার কাছে আর বেশি নেই, মাত্র পঁচিশ মিনিট সময় আমি আর দিতে চাই। তবে এই পঁচিশ মিনিটে কনস্ট্রাকটিভ কথা হবে। আমি আশা রাখবো যে শেষ পর্যন্ত থাকবে সেই হচ্ছে আসল ভালোবাসার মানুষ আমাদের, ঠিক কিনা বলে? তিন নাম্বার হচ্ছে মৃত আত্মা। মৃত আত্মা কাকে বলে? কোরআন থেকে বলছি, আমার যুবক ভাইরা মুরব্বীরা দিল দিয়ে শুনবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যাদের আত্মা মরে গিয়েছে, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আয়াতটা এখানেই শেষ করেন নাই আল্লাহ রাব্বুল আলামিন। এরপরে আল্লাহ বলছেন বাল হুম আদাল, এই মানুষগুলো হচ্ছে কুকুরের চাইতে নিকৃষ্ট, কুকুরের চাইতে খারাপ।